এটা টানা এক মাস পর্যন্ত মাথায় রেখে ঘুম, গোসল, শ্যাম্পু, কন্ডিশনার এবং বাইক চালাইতে পারবেন। টান দিলেও ছুটবে না। এক মাস পর খুলে ভিতরে যে আঠা দেওয়া আছে আঠা চেঞ্জ করতে হয়। এটা চাইলে আপনারা নিজেই পারবেন বা আমাদের এখানে এসেও করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইকবাল আছি Hair Kings ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, টেপ এন্ড গ্লু সিস্টেম। প্রিয় ভিউয়ার্স, আমরা মূলত তিনটা পদ্ধতিতে রিপ্লেসমেন্ট করি। একটা হচ্ছে ক্লিপ, আরেকটা হচ্ছে টেপ এন্ড গ্লু যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে শুধু টেপ। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পাচ্ছেন গ্লু সিস্টেম রিপ্লেসমেন্ট কিভাবে করি। আমরা প্রথমে গ্লুটা পেস্ট করে দিয়েছি, তারপর চুলটা লাগিয়ে নিয়ে আমরা এখন কাটিং করব। আপনারা সাথে থেকেই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন এবং লাস্ট টু ফার্স্ট লাগানোর আগে কীরকম লুক ছিল এবং লাগানোর পর কীরকম লুক আসে ওইটা দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এর ফাঁকে আমরা আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপোজিটে কাজী অফিস বিল্ডিংয়ের দোতলায়। আপনারা ফার্মগেট এসে যে কোনো জায়গায় দাঁড়ায় আমাদেরকে কল করলে আমরা ওখান থেকে রিসিভ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, আমাদের যে কোনো ভিডিও সর্বপ্রথম আপনি দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন। যে কোনো ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে আমাদের প্রায় কাজ শেষের দিকে। আমরা ফাইনালি লুকটা আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা জেনে থাকেন যে আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী কাজ করে থাকি। এই ভাইয়াটা আসছে রাজশাহী থেকে। ভাইয়া একজন সেলিব্রিটি মানুষ, অনেকেই চিনে, পরিচিত মুখ, তাই মাস্ক পরিয়ে নিলাম। প্রিয় ভিউয়ার্স, আমাদেরকে অনেকেই কমন একটা প্রশ্ন করে যে ভাই এটা লাগাইলে মাথায় কি কোনো ইচিং হবে বা কোনো গরম লাগবে কিনা। এটাতে গরম লাগবে না। এই চুলের প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ছিদ্র থাকে, ফ্লেক্সিবল, আলো বাতাস সহজেই ঢুকে। সেটা আপনারা সরাসরি যখন প্র্যাকটিক্যালি এসে দেখবেন তখন বুঝতে পারবেন। প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ছিদ্র আছে, আলো বাতাস সহজেই ঢুকে, এটাতে গরম লাগবে না, কমফোর্টেবল। আপনারা জেনে থাকেন যে আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী কাজ করে থাকি এবং এই হেয়ার হচ্ছে ফ্রি স্টাইল। এগুলাতে আপনারা যে কোনো স্টাইল, যে কোনো কাটিং, যে কোনোভাবে করতে পারবেন।